সম্মানিত সহসভাপতি, অত্র এলাকার সর্বাজনীন শ্রদ্ধেয় ব্যক্তি, আমার একজন অভিভাবক, হাজী ওসি আমুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাওলানা আব্দুল হাকিম সাহেব, উপস্থিত এই এলাকার কৃতি সন্তান, সাবেক ইউপি সদস্য, আমার আরেকজন অভিভাবক শ্রদ্ধেয় চান মেম্বার দাদা, উপস্থিত এই মাদ্রাসা পরিচালনা পর্ষদের সম্মানিত সদস্যবৃন্দ এবং মঞ্চে উপস্থিত বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আলেমগণ এবং আমার সামনে উপস্থিত শ্রদ্ধেয় মুরব্বিয়ান, পর্দার আড়ালের মা ও বোনেরা এবং এই মাইকের সাউন্ড যত দূর যাচ্ছে এবং আমাকে যারা দেখছেন বা শুনছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রথমে আমি এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত যারা, তাদের প্রতি বিশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এর জন্যই আমার মতো অতি ক্ষুদ্র একজন ব্যক্তিকে এইভাবে সম্মানিত করার জন্য। আসলে এখানে প্রধান অতিথির চেয়ারে বসার মতো যোগ্যতা এবং সক্ষমতা কোনোটাই আমার নেই। আমি যদিও এখান থেকে 3 কিলোমিটার দূরে আমার বাড়ি, আমি মনে করি আমি এলাকার একজন সন্তান, আমি আপনাদেরই সন্তান। আপনারা জানেন এটি একটি দ্বীনি প্রতিষ্ঠান। এখানে তাওহীদ ও ইসলামী সুন্নাহর ভিত্তিতে ইলম শিক্ষা দেওয়া হয়। আমি চাই এখানে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে যার যার সামাজিক অবস্থান থেকে এগিয়ে এসে এই মসজিদ এবং এই মাদ্রাসাকে যাতে উত্তরোত্তর সমৃদ্ধি ঘটানো যায়, এইভাবে কাজ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন আমি বিভিন্ন সময় ব্যক্তিগত এবং আমার একটি স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে voice of Jhenaigati, এর উদ্যোগে ঝিনাইগাতির বিভিন্ন এলাকাতে বিভিন্ন সময় মাদ্রাসা, মসজিদ, অজুখানা নির্মাণ কাজ অব্যাহত রেখেছি। সেই ধারাবাহিকতায় আমি এখান থেকে এখানে আমার কাকা শ্বশুর বাড়ি, আপনারা হয়তো বা চিনেন দুদু দাদা, ওনাদের বাড়ির সামনে একটা মসজিদ আছে, ওই মসজিদেও আমি একটা উজুখানা নির্মাণ করে দিয়েছি। আমি এই মাদ্রাসা এবং এই মসজিদের উন্নয়নের কাজের জন্য আমি এখানে যেখানে যে স্টেজে দাঁড়িয়ে কথা বলছি, এই মসজিদটা যত বড় তদ্রূপ এখানে একটা টিন সেট ঘর করে দেবো ইনশাল্লাহ। এটা আমি প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি খুব অল্প সময়ের মধ্যেই। আমি সংশ্লিষ্ট যারা রয়েছে আমার সঙ্গে যারা কাজ করে, আমি তাদের সঙ্গে কথা বলবো। যদি সম্ভব হয় এখানে একটা ইটের দালানের ভবিষ্যতে যাতে করা যায়, এটা অল্প সময়ের মধ্যেই। আমি এটা মানে শতভাগ আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি না, কিন্তু এটুকু নিশ্চয়তা দিচ্ছি, মসজিদ যতটুকু বড় তদ্রূপ একটা ঘর, এখানে টিনশেড ঘর খুব অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ করে দিব। আপনারা জানেন, আমি এই যে গত নভেম্বর মাস, এই নভেম্বর মাসের 16 তারিখে আমি পিতৃহারা হয়েছি। আমি একটা দুর্ভাগ্য সন্তান, আমি আমার বাবার জন্য কিছু করতে পারি নাই, আমি এতিম। আপনারা আমার অভিভাবক, আপনারা আমার বাবা, আপনারা আমার মা, আপনারা আমার স্বজন, আমার জন্য দোয়া করবেন। এবং আমার বাবা চলে গিয়েছেন এই পৃথিবী ছেড়ে। আমার বাবাকে মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা যাতে জান্নাতের মেহমান হিসেবে তাকে কবুল করে, আমি এই জন্য দোয়া চাই। একই সঙ্গে আমি আমার বাবার আত্মার মাগফিরাত কামনা করে আমার বাবার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আজকেই নগদ 10,000 টাকা দিয়ে যাচ্ছি। পাশাপাশি এই মাদ্রাসার টিনশেড ঘরটি অল্প সময়ের মধ্যেই এই কমিটির সঙ্গে কথা বলে আমি কাজ শুরু করবো ইনশাল্লাহ। এইটুকু প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বাবার জন্য এবং আমার পরিবারের সবার জন্য এবং এই বিশ্বের যত মুসলিম উম্মাহ এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন সবার জন্য দোয়া চেয়ে এবং সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ভুল ত্রুটি করে থাকি, আমি আল্লাহর রাস্তে ক্ষমা চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।